আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. Summer সিজনে এক্সক্লুসিভ কিছু টু পিস কালেকশন একদম রিজনেবল প্রাইসে দেখিয়ে দেবো। নিউ মেন্স ওয়ার্ল্ড, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. 100% কটনের মধ্যে গর্জিয়াস কাজ করা হচ্ছে একটা টু পিস কালেকশন দেখিয়ে দেবো। এগুলো হচ্ছে একদম রিজনেবল প্রাইজে শুধুমাত্র সামার সিজনে সামার অফারে হচ্ছে দেখিয়ে দেওয়া হচ্ছে যে এত সুন্দর কালেকশন মাত্র মাত্র ৫৫০ টাকা করে আপনারা কিন্তু পেয়ে যাবেন। একদম রিজনেবল প্রাইজে মাত্র ৫৫০ টাকা করে পেয়ে যাবেন। এখানে হচ্ছে গর্জিয়াস করে কাজ করা আছে, বডিতে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্স দেন হচ্ছে এমব্রয়ডারি করা, এখানে একটু ভি গলার মতো করা আছে। আর এটা হচ্ছে পুরা বডি সাইডটা, এটা হচ্ছে সামনের সাইডে খুব সুন্দর করে হচ্ছে কাজ করা আছে। এখানে কিন্তু চওড়া করে সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, দেন হচ্ছে সিকোয়েন্স কাজ করা আছে। আর স্লিভের পোর্শনটা হচ্ছে 3 কোয়ার্টার হবে, একদম 3 কোয়ার্টার হাতা হবে। এখানে কাজ করাটাও কিন্তু খুব সুন্দর করে হচ্ছে সিকোয়েন্স কাজ করা, দেন হচ্ছে এমব্রয়ডারি করা আছে। পুরো বডিতেও কিন্তু খুব সুন্দর করে আছে। আর নিচের প্যানেলটা কিন্তু অনেক চওড়া করে দেওয়া আছে, অনেক চওড়া করে এইভাবে খুব সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি করা, দেন হচ্ছে সিলিকন কাজ করা, সিকোয়েন্স কাজ করা। আর পিছনের সাইডটা হচ্ছে পুরাটাই প্লেন থাকবে। এই যে পিছনের সাইডটা হচ্ছে পুরাটা একদম প্লেন থাকবে, কোনো কাজ করা থাকবে না। আর এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটাও পুরো কটনের মধ্যে। এখানে কিন্তু একটা কাপড় দেওয়া আছে, যাদের হেলথ বেশি তাদের কোনো প্রবলেম হবে না। আর কোমরে হচ্ছে ইলাস্টিক দেওয়া আছে। আর নিচে এখানে খুব সুন্দর করে হচ্ছে উপরের পার্টের সাথে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে এই যেরকম হাতের কাজ যেমন সালোয়ারের কাজটাও সেম টু সেম। প্রাইস থাকবে মাত্র মাত্র ৫৫০ টাকা। ৫৫০ টাকা আপনারা এই টু পিসটা পেয়ে যাচ্ছেন। যারা হোলসেল নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন, হোলসেলের ক্ষেত্রে দামটা কিন্তু একটু কমে যাবে। তো আমি কালারগুলো দেখিয়ে দেই। এটা হচ্ছে খুব সুন্দর একটা sky blue colour, sky blue colour প্রত্যেকটা কালারের সাথে কিন্তু হচ্ছে ম্যাচিং করা আছে, মানে এই যে কাজটা এটা কিন্তু ম্যাচিং করা আছে। হালকা পিঙ্ক কালার, এটা কিন্তু একদম বেবি পিঙ্ক কালারের মধ্যে, বেবি পিঙ্ক কালার। এটা হচ্ছে off white colour, off white colour. এটা হচ্ছে লেভেন্ডার কালার, এটা হালকা লেমন কালার, আর এটা হচ্ছে বাসন্তী কালার, মানে ইয়েলো বাসন্তী কালার যেটা, এটা মাত্র ৫৫০-এ আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এত সুন্দর টু পিস কালেকশন। মানে এই সামার সিজনে অফারে ৫৫০ টাকা করে এত গর্জিয়াস টু পিস কালেকশন পেয়ে যাচ্ছেন শুধুমাত্র নিউ ওমেন্স ওয়ার্ল্ড থেকে। যারা দোকানে চলে আসবেন চলে আসতে পারেন হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আর যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার কনফার্ম হয়ে যাবে। তো সব ভালো থাকেন, আসসালামু আলাইকুম।